পলাশের স্ত্রী সুস্মিতা পলাশকে সত্যিকার অর্থে কতটা ভালোবাসে? আসলে কি ভালোবাসে নাকি ভালোবাসে না, নাকি সোশ্যাল মিডিয়ায় এসে স্বামীকে নিয়ে মিথ্যা ভালোবাসার অভিনয় করছে? আর এই সব বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে, তাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সুস্মিতার বিয়ের নাচের ভিডিও। ছোটবেলা থেকে তেমন একটা নাচ পছন্দ করতেন না সুস্মিতা। শুধুমাত্র স্বামী পলাশের কথায় দীর্ঘ তিন মাস টানা প্র্যাকটিসের পর বিয়েতে এবং হলুদে নাচ করতে পেরেছিল সে। এছাড়াও সুস্মিতার বিয়ের পুরো আয়োজন এবং খরচ সবকিছুই বহন করেছিল পলাশের পরিবার। আসলে পলাশের পরিবার বললে ভুল হবে এখানে, কারণ পলাশ নিজে একাই বহন করেছে, যেটা প্রথম অবস্থায় পলাশের মা কোনোভাবেই যেন জানতো না। কিন্তু বিয়ের পরপরই সমস্ত খরচ যখন পলাশের মা জানতে পারে যে পলাশ করেছে, তখন পলাশের মায়ের যেন পলাশের স্ত্রীকে আর সহ্যই হচ্ছিল না। প্রথমত পলাশের স্ত্রী একটি গরিব ঘরের মেয়ে ছিল। হিন্দু মতে সাদা নিয়ম অনুযায়ী প্রায় বিশ থেকে তিরিশ ভরি স্বর্ণ মেয়ের পক্ষ থেকে ছেলের বাড়িতে ওঠার কথা ছিল। সেখানে সুস্মিতার বাড়ি থেকে তা তো পাইনি, বরং উল্টো বিয়ের খরচটা পর্যন্ত পলাশ বহন করেছিল। তাই তো পলাশের মায়ে মাথায় হাড়ি ভাঙার মতো অবস্থা হয়ে গেছে। সে কারণে যেন পলাশের বউয়ের সাথে পলাশের মায়ের দ্বন্দ্বটাই শুরু হয়েছিল সেখান থেকেই। যদি এই সব কিছুর মাঝে পলাশের স্ত্রী সুস্মিতার কোনোই দোষ ছিল না। পলাশ ছিল অনেকটা গোবরের পদ্ম ফুলের মতো একজন মানুষ। পলাশের পরিবার যে অনেক আগে থেকে ধনী বংশের ছিল তেমনটাও কিন্তু না। পলাশ যখন স্বাবলম্বী হয়েছিল তখন থেকে পলাশের পরিবারের সচ্ছলতা ফিরে আসে। তার আগে সাধারণ খেটে খাওয়া মানুষের মতোই ছিল। বাকি দুই ভাই মোটামুটি লেভেলের ছিল, তবে খুব আহামরি কিছু নয়। অন্যদিকে পলাশের স্ত্রী সুস্মিতা সাংবাদিকদের মধ্যে এসে যে পলাশকে অনেক বেশি ভালোবেসেছে এবং ভালোবেসেছে সেই বিষয়গুলোই ক্লিয়ার করেই বলছিল। এই ভালোবাসার মানুষটা যখন তার কাছ থেকে হারিয়ে গেছে তখন যেন কান্না করতে করতে অনেক কথাই বলছিল, কেন তুমি এইভাবে আমাকে একা করে চলে গেলা, তোমার মধ্যে এত সমস্যা চলছে আমার কাছে বললেও তো হতো, আমি না হয় শাশুড়ি হাতে পায়ে ধরে সবকিছু ঠিক করে নিয়ে আবারও চলার চেষ্টা করতাম, তবুও তুমি আমাকে একা করে কেন গেলা? তোমার মায়ের তো আরও দুই সন্তান আছে, সে হয় তাদের সন্তানদের নিয়ে সবকিছু ভুলে নতুন করে বাঁচতে পারবে, কিন্তু আমি কাকে নিয়ে বাঁচব? এভাবে যেন স্বামীর প্রতি অভিযোগ নিয়ে কথাগুলো বলছিলেন সুস্মিতাও। ভিউয়ার্স, সুস্মিতা তার স্বামীকে কতটা ভালোবাসে বলে আপনার মনে হচ্ছে? অন্যদিকে সুস্মিতার শাশুড়ি মানে পলাশের মা পলাশের সংসারে যে তদারকি করেছে, যতটা অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল, এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।